ললু বন্ধু।
কি বলবি আমাকে তাড়াতাড়ি বলে ফেল।
বন্ধু, প্রতিদিনকার মতো তাহলে আজকেও একটা গান হয়ে যাক নাকি? হ্যাঁ ললু, হয়ে যাক হয়ে যাক, প্রতিদিনকার মতো তাহলে আজকেও একটা গান হয়ে যাক।
না রে ভাই, আজ কোনো গান হবে না। নতুন স্যারটা কিন্তু খাতরা ডেঞ্জারাস।
স্যার ডেঞ্জারাস হয়েছে তো তোর কি হলো? খুব জোর তোকে 2-3 লাথি মারবে, তার বেশি কি মারবে? হয়ে যাক হয়ে যাক, আজকে একটা গান হয়েই যাক।
না রে, আজকে আমি তোদের কথা রাখতে পারলাম না, সরি ভাই।
ললু, তুই এটা কি বলছিস? তুই একটা স্যারের ভয়ে তোর প্রতিভাটা তিলে তিলে নষ্ট করে দিবি? ছি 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 বন্ধু, নষ্ট করলে হবে না, তোর প্রতিভাটা তোকে ধরেই রাখতে হবে।
ঠিক আছে, তোরা যখন বলছিস তাহলে একটা গান হয়েই যাক। परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा वादा निभाना, परदेसी मेरे यारा वादा निभाना, मुझे याद रखना कभी भूल नहीं जाना, परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
আরে ক্লাসের মধ্যে গান! দাঁড়া, আজকে তোরা বুঝতে পারবি আমি কেমন dangerous master. I want to transfer 85 schools. আমাকে 85টা স্কুল থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে শুধুমাত্র ছাত্রদেরকে মারার জন্য। থাম, আজকে তোরা বুঝতে পারবি। তোরা সবাই বসে যা, আর যে গান গাইছিলি সে আমার সামনে আয়।
স্যার, আজকের মতো ললুকে ছেড়ে দেন।
কেন ছেড়ে দেবো ওকে? কেন ছেড়ে দেবো?
স্যার, অ্যাকচুয়ালি ললু ইউটিউবে গানের গেমার হতে চায়, কিন্তু সে কোনোদিন বাবা মা, ভাই বোন, স্যার ম্যাম কারো কোনোদিন সাপোর্ট পায়নি। আর আমরা ওর বন্ধু, আমরা সবসময় ওর সঙ্গে থাকি, তাই আমরা দেখতে পাই যে ওর গানের অনেক প্রতিভা আছে। সেই জন্য আমরা ওকে সাপোর্ট করি, যাতে ও তার প্রতিভা দেখিয়ে সফল হতে পারে আর তারপরে তার বউ বাচ্চার মুখে দুটো খাবার এনে দিতে পারে।
কি, ওর বউ বাচ্চাও আছে?
না স্যার, এখন নেই, কিন্তু একদিন তো হবে।
তা তুই ইউটিউবে তাহলে চ্যানেল খুলেছিস, তাহলে তোর চ্যানেলে এখন সাবস্ক্রাইবার কত?
স্যার, আমি 18 মাস ধরে আমার চ্যানেলে গান পোস্ট করি, আর সাবস্ক্রাইবারের পাশে বড় হাতের ও লেখা আছে, বড় হাতের ও।
কি সাবস্ক্রাইবার আবার বড় হাতের ও হয় নাকি রে? ওটা বড় হাতের ও না রে পাগল, ওটা জিরো, মানে তোর সাবস্ক্রাইবারের পরিমাণ জিরো। তোরা পড়াশোনা বাদ দিয়ে ওইসব নিয়ে বসে আছিস? আজকের মতো বসে পড়, ছেড়ে দিলাম তোকে, পরের দিন থেকে যাতে আর গান না হয়। নে, আজকে তোদেরকে ইংলিশে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করি, দেখি তোরা কত ট্যালেন্টেড। এই বাদামি কালারের হিপি চুল, তুই দাঁড়া, তোকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। তুই একটা ইংলিশে রচনা শোনা তো।
স্যার ইংলিশে রচনা তা কি নিয়ে শোনাবো আপনাকে?
তুই তোর প্রিয় বন্ধুকে নিয়ে একটা রচনা বল, মানে my best friend সম্পর্কে একটা রচনা বল।
স্যার ওর কোনো বেস্ট ফ্রেন্ড নাই, ওকে সবাই মিলে ধরে ধরে লাত মারে।
এই কোশ্চেনের মিডলে কিন্তু কেউ টকিং করবি না বলে দিচ্ছি, একদম সাইলেন্ট।
স্যার আমি ইংরাজিতে রচনা বলতে পারবো না, বাংলাতে পারবো।
কি ইংলিশ ক্লাসে তুই বাংলাতে রচনা বলবি? ঠিক আছে, তাহলে বাংলাতেই বল।
স্যার আমার একটা প্রিয় বন্ধু আছে, তার নাম হলো পটলা। তার মানুষের মতো দুটি হাত আছে, দুটি পা আছে, পুচকি পড়া দুটি কান আছে, হানিসিং কাটিং চুল আছে, আমরা আমরা দুটি চোখ আছে, একটি খাড়ো নাক আছে, সেই নাকের দুটো ফুটো আছে, সেই ফুটো দিয়ে ফস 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 করে শ্বাস নেয়। আর একটা গরুর মতো মুখ আছে, সেই মুখে 24 ঘন্টা গাল লেগেই থাকে। স্যার কেমন লাগলো my best friend সম্পর্কে রচনাটা?
কি তুই এটা ফ্রেন্ড সম্পর্কে রচনা বললি নাকি মানুষ সম্পর্কে রচনা বললি? কি সব ভুলভাল উত্তর দিস তোরা, তোদেরকে শাস্তি না দিলে তোরা শুধরাবি না। চল বেরিয়ে আয়, বেরিয়ে এসে সামনে বেঞ্চের কাছে মুরগি করে দাঁড়িয়ে থাক।
স্যার আজকের মতো আমাকে ছেড়ে দেন, পরের দিন থেকে পড়ে আসবো ভালো করে।
প্রতিদিনের মতো কিন্তু আমার মগজে আগুন ধরাস না, যদি আমাকে গিয়ে বেঞ্চ থেকে বের করে নিয়ে আসতে হয় তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিচ্ছি। তাড়াতাড়ি নিজে থেকে বাইরে আয়, দিয়ে মুরগি করে বসে থাক।
চলে যা রে চলে যা, এর সাথে বেশি বকাবকি না করে মুরগিটা করে নে। এ শালা টাল মার্খা মাস্টার এক্ষুনি কি করতে কি করে দেবে। যা যা গিয়ে মুরগিটা করেই নে।
কিরে, এখনো বুঝতে পারিসনি আমার কথাটা?
যাচ্ছি যাচ্ছি।
এইভাবে শাস্তি না দিলে তোরা শুধরাবি না। যাই হোক, পরের জন দাঁড়া। এই তুই একটা ইংলিশে রচনা শোনা তো।
স্যার কি সম্পর্কে রচনা শোনাবো?
আমার প্রিয় বান্ধবী সম্পর্কে শোনা, মানে my best girlfriend সম্পর্কে।
স্যার বুড়ো বয়সে আপনারও গার্লফ্রেন্ড আছে?
আর স্যার আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে ও কিভাবে জানবে?
আরে তোরা আবারও মিডিলে টকিং করছিস, তোদেরকে কিন্তু লাস্ট ওয়ার্নিং দিলাম।
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আপনি যা করবেন করেন। স্যার আমিও বাংলাতে শোনাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, বাংলাতে শোনা, আজকের পর থেকে কিন্তু আর বাংলা চলবে না।
স্যার আমার একটা বান্ধবী আছে যার নাম হলো রিমি। তার মানুষের মতো দুটি হাত আছে, দুটি পা আছে, পুচকি পড়া দুটি কান আছে, আমড়ার মতো গোল গোল দুটি চোখ আছে, ঘোড়ার লেজের মতো একগুচ্ছ চুল আছে, কালুয়া পড়া মুখ আছে, যেখানে 24 ঘন্টা মেকআপ করতেই থাকে। স্যার, কেমন লাগলো my girlfriend সম্পর্কে রচনাটা?
আরে তোরা তো দেখছি সব একই পালের গরু, তোদেরকে শাস্তি না দিলে সত্যিই তোরা শুধরাবি না। চল বেরিয়ে আয়, তুইও বেরিয়ে আয়, তোকেও ছাড়বো না। তুই মেয়ে তো কি হয়েছিস, তোকেও ছাড়বো না। চল বেরিয়ে আয়, মুরগি কর।
স্যার, দয়া করে আমাকে আজকের মতো ছেড়ে দিন, এরপর থেকে প্রতিদিন আপনার ক্লাসে পড়া করে আসবো।
আমি কারো কোনোদিন রিকোয়েস্ট শুনবো না। চল বাইরে বেরিয়ে আয়, যেটা বলছি সেটা শুন।
যা রে যা, মুরগি করে নে। এ শালা হুসমুটা মাস্টার এক্ষুনি কি বলতে কি বলে দেবে। যা যা, গিয়ে মুরগিটা করে নে, বেঁচে যাবি।
কি রে, এখনো তোর কানে কথা যায়নি নাকি? গিয়ে তুলে নিয়ে আসবো নাকি রে?
যাচ্ছি স্যার, যাচ্ছি।
এই ললু, তুই দাঁড়া, আজকে যদি তুই পড়া না পারিস তোর আলাদা লেভেলের শাস্তি আছে। ক্লাসের শুরুতেই তোর ব্যাড রিপোর্ট পেয়েছি, ঢুকে ঢুকেই তোর গান শুনতে পেয়েছি, তোর বের করছি গান করা। চল উঠে দাঁড়া।
স্যার, আমার ওপর এত রেগে আছেন কেন বলেন তো? আপনি কোশ্চেন করেন, আমি উত্তর দিয়ে দেব।
ক্লাস শেষের ঘন্টা পড়ে গেল, তাই তুই বেঁচে গেলি। কালকে কিন্তু তোকে আগে পড়া জিজ্ঞাসা করবো আমি। আর এই তোরা কেউ কান ছাড়বি না। এর পরের ক্লাসে যে স্যার আসবে তারপর তোদেরকে উঠাবে, তার আগে কিন্তু কেউ উঠবি না বলে দিলাম।
বন্ধুগণ, আজকের মতো কিন্তু আমি বেঁচে গেছি। তো আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর যত পারবেন তত শেয়ার করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যান। তো হাসতে থাকুন আর আমাদের ভিডিও দেখে মজা নিতে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।